বছর ঘুরে ঈদ এলেই নারীর টানে পরিবারের কাছে ছুটে চলে সবাই। তবে খুশির এই দিনটিতেও পরিবারকে দূরে রেখে গ্রাহকদের নিরাপত্তা দিতে বাড়ি ফেরা হয় না বিভিন্ন ব্যাংকের এটিএম বুথের নিরাপত্তা কর্মীদের। নিরাপত্তা সেবায় নিয়োজিত এসব মানুষেরা নিজেরা ছুটি না পেলেও শত শত মানুষের ঈদ আনন্দকে নিরাপদ করতে হাসি মুখে পালন করেন দায়িত্ব। হয়তো অপেক্ষা করে আছে কারো বাবা মা, কারো আবার স্ত্রী সন্তান। পরিবারের কথা মনে পড়লেও নিজেদের দায়িত্ব পালন করতে পারার উচ্ছ্বাস নিয়ে হাসি মাখা মুখেই নিঃসঙ্গ ঈদ উদযাপন করেন নিরাপত্তা কর্মীরা।
6 বছর ধরে পরিবারের সাথে একবার ঈদ করছে। বাড়ি থেকে পরিবার বলে যে একটা বছরকার দিন বাড়ি আসলে না, এটা খারাপ লাগে না।
বউ আছে, বাচ্চা কাচ্চা, মা বাবা আছে, সবাই আছে, তাদের সাথে ঈদ করতে খুবই কষ্ট লাগতেছে, কিন্তু এখন তো কিছু করে না।
কোম্পানি ছুটি দেয় না, বিদেশ যাইতে পারি না, যাবো এক সপ্তাহ পরে ইনশাল্লাহ।
নিজে বাড়িতে যেতে না পারলেও জীবনের ঝুঁকি নিয়ে গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি পরিবারের মুখে হাসি ফোটাতে উপার্জনের সবটুকু পাঠিয়ে দিতে পেরে খুশি এসব মানুষ। ঈদের দিন না হোক ঈদের পর বাড়িতে যেতে পারবেন, সেই স্বপ্নকেই লালন করে প্রতি বছর ঈদ কাটান তারা। Sabbir Hossain Sayan, Bijoy TV, Dhaka.